আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনি কি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করে নিজের কেরিয়ার নিয়ে ভাবছেন? ভবিষ্যতে নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত করবেন? তবে আর চিন্তা নেই, আমরা আসছি আপনার শহরে, অর্থাৎ ব্যাঙ্গালোরের একমাত্র বাঙালি ম্যানেজমেন্ট দ্বারা পরিচালিত Enlight Group of institution free career counselling করতে আসছে আপনার শহরে। সঙ্গে থাকছে এসসি, এসটি, ওবিসি ছাত্রছাত্রীদের মাসিক চার হাজার টাকায় নার্সিং, প্যারামেডিক্যাল, ফার্মাসি এবং ইঞ্জিনিয়ারিং করার সুবর্ণ সুযোগ এবং সম্পূর্ণ বিনামূল্যে ভর্তি হবার সুযোগ। আমরা আসি আপনার শহরে আগামী ছাব্বিশে মে দু রবিবার কাঞ্চনপুর টাউন হলে, সময় সকাল এগারোটা। বিস্তারিত জানতে ফোন করুন এই সব মোবাইল নম্বরে six zero zero nine seven two seven two three nine অথবা nine three double six seven five five zero five six.